দীপার বিপদে দীপার পাশে এসে দাঁড়ালো রূপা। যখন সবাই দীপার থেকে মুখ ফিরিয়ে নিল তখন রূপা দীপার পাশে এসে দাঁড়ালো। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আগামী পর্বগুলোতে আপনারা দেখতে পাবেন দীপা সূক্ষ্মদেব বাবুর অপমানের কারণে সেখান থেকে বেরিয়ে আসে। দীপা বিংবং অ্যাপিটাইটের স্টাফ নন্দিনীর বাড়িতে থাকতে থাকে। সে জায়গায় রূপা আসে এবং রূপা তার মার সাথে যখন কথা বলে তখন দীপা রূপাকে জানায় যে সে এখন থেকে বাড়িতে বসেই ফুড ডেলিভারির বিজনেস করতে চায়, কারণ তার তো চলতে হবে। দীপা তো এখন খেটে খাওয়া লোক, তার তো কেউই নেই। যেভাবেই হোক না কেন দীপাকে তার জীবন পরিচালনা করতে হবে। তখন রূপা দীপাকে জানায়, মা তুমি কোনো টেনশন করো না, তোমার পাশে আমি রয়েছি, আমি চেষ্টা করব যেভাবে হোক তোমার এই ব্যবসায় সাহায্য করার জন্য। কিছুক্ষণ পর রূপা তার বাবা সূক্ষ্মদেব বাবুর সাথে স্কুলে যায়। যখন সূক্ষ্মদেব বাবুর সাথে স্কুলে যায় তখন দুজন লোক তার মাকে নিয়ে খারাপ কটূক্তি করছিল। সে দুজনকেই শাসিয়ে দিল রূপা। সে দুজনকে উচিত জবাব দিয়ে সেখান থেকে চলে যায় রূপা। রূপা যখন ক্যান্টিনে বসেছিল তখন সে একজন লোকের কথা শুনতে পায়। তাদের স্কুলে পরশু ফ্রেশার অনুষ্ঠান রয়েছে। ফ্রেশার অনুষ্ঠানের জন্য খাবারের অর্ডারটি সে লোকটি যাকে দিয়েছিল, বাবুর্চি হঠাৎ করে সেই অর্ডারটি ক্যান্সেল করে দেয়। তখন রূপা সেই লোকটির কাছে যায় এবং তাকে বলে, আমার কাছে একজন ভালো শেফ রয়েছে যে খুবই ভালো রান্না করে এবং তিনি নতুন হিসেবে দামও অনেক কম রাখে। তখন সে লোকটি রূপাকে বলে, আমি আমার জীবনে অনেক স্ট্রাগল করেছি, আমি যারা নতুন রয়েছে স্ট্রাগল করছে তাদেরকে অবশ্যই সাহায্য করব। আমি তোমাকে এই অর্ডারটি দিচ্ছি, কিন্তু তুমি মনে রেখো যথা সময়ে যাতে আমি আমার অর্ডারটি পেয়ে যাই। তখন রূপা দীপার কাছে যায় এবং দীপাকে বলে, মা আমি তোমার জন্য একটা অর্ডার নিয়ে এসেছি, আমাদের স্কুলের ফ্রেশার ইভেন্টের অর্ডারটি তোমাকে দিচ্ছি, তুমি যেভাবে হোক এই অর্ডারটি কমপ্লিট করবে, তাহলে এটি তোমার জন্য অনেক উপকার হবে। একথা শোনার পর আনন্দে দীপার চোখ দিয়ে পানি পড়ে গেল। সে কিভাবে রূপার thank you দিবে তা যেন দীপা বুঝেই পারছিল না। তখন দীপা রূপাকে বলে, আমার নিজের মেয়েও আমাকে এমনভাবে সাহায্য করে না, আমি কেন জানি না, আমার মনে হয় তোর সাথে আমার কোনো নারীর টান রয়েছে। তখন দীপাকে জড়িয়ে ধরে রূপা এবং মনে মনে রূপা বলতে থাকে, জি মা, তোমার সাথে তো আমার অবশ্যই নারীর টানই রয়েছে। কি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল আপডেট সবার আগে পেতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।